খাদ্য অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এমসিকিউ পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা যারা গত ছাব্বিশে সেপ্টেম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে অংশগ্রহণ করেছিলেন এবং পরীক্ষা শেষে অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন কবে নাগাদ প্রকাশিত হবে রেজাল্টটি এবং কীভাবে তার চেক করবেন বা পিডিএফ ডাউনলোড করে দেখে নেবেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি আমাদের All Eduction blog চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, All Eduction blog চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। সো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। সকলেই বা সকল প্রার্থীরা অবগত রয়েছেন যে গত ছাব্বিশে সেপ্টেম্বর আটটি বিভাগীয় জেলা শহর নিয়ে অনুষ্ঠিত হয়েছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এমসিকিউ আকারের পরীক্ষা, যেখানে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ের উপর মোট পঞ্চাশ নম্বরের এমসিকিউ প্রশ্ন পত্র প্রদান করা হয়েছিল, যার বিপরীতে প্রায় এক লক্ষ বিরানব্বই হাজার সাতশো সাতান্ন জন প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। এখন পরীক্ষা শেষে প্রার্থীরা জানতে চাচ্ছে কবে নাগাদ পরীক্ষার রেজাল্টটি প্রকাশ হবে এবং রেজাল্টটি কিভাবে চেক করবেন এই বিষয়ে। সো এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো আপনার রেজাল্টটি কিভাবে চেক করবেন এবং কবে কখন রেজাল্টটি প্রকাশ করা হবে খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের। খাদ্য অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের রেজাল্টটি দেখতে আপনাদের যে কোনো মোবাইল বা কম্পিউটার অথবা ল্যাপটপের সার্চ অপশানে গিয়ে খাদ্য অধিদপ্তর বা খাদ্য অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার রেজাল্ট লিখে সার্চ করলে এরকম ইন্টারফেস আসবে, যেখানে খাদ্য অধিদপ্তর এর ইয়ে রয়েছে। দেখেন এখানে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে বা নোটিশ বোর্ড থাকবে। এখানে নোটিশ বোর্ড আকারে খাদ্য অধিদপ্তর দপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের রেজাল্ট প্রকাশ এরকম একটি শিরোনাম দেওয়া থাকবে। এখানে দেখেন অনেকগুলো শিরোনাম দেওয়া রয়েছে এবং এখান থেকে এই শিরোনামে ক্লিক করলে দেখেন এখানে একটা পিডিএফ অপশান আছে। পিডিএফ এ যদি ক্লিক করে তাহলে দেখেন এরকম ইন্টারফেস আসবে। সেম রেজাল্টটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে এরকমভাবেই খাদ্য অধিদপ্তরের এমসিকিউ বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার রেজাল্টটি এরকমভাবে ইন্টারফেস শো করবে। সেখান থেকে চেক করে নিতে পারবেন এবং আপনার রোল নম্বর সহ পিডিএফ আকারে ডাউনলোড করেও নিতে পারবেন।
পাশাপাশি আপনারা যেগুলো বন্ধুরা কমেন্ট করতেছেন বা জানতে চাচ্ছেন কবে নাগাদ পরীক্ষার রেজাল্টটি প্রকাশ হবে এই বিষয়ে, তো এই বিষয়ে আমরা তাদের সাথে বা খাদ্য অধিদপ্তরের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, যেখানে আমরা ব্যর্থ হয়েছি, যোগাযোগ করতে পারিনি। তবে আমরা আপনাদেরকে একটি দিতে পারি যে মানে বিগত সালে খাদ্য অধিদপ্তরের আরও অনেকগুলো পদের এমসিকিউ পরীক্ষা, পাশাপাশি এই বিগত সালের অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষার এমসিকিউ পরীক্ষা কবে অনুষ্ঠিত হয়েছিল এবং তারপর কয়দিন বা কতদিন বাদে রেজাল্ট প্রকাশ হয়েছে এই ধারণা নিয়ে দেখেছি। পরীক্ষার রেজাল্ট পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার পর পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয় সে বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন পর। সো আমরা এখানে বলতে পারি পরীক্ষার রেজাল্টটি আগামী এক তারিখের মধ্যেই প্রকাশ করা হবে। এমসিকিউ পরীক্ষার রেজাল্টটি খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার রেজাল্ট এক তারিখের মধ্যে প্রকাশ করা হবে। তার জন্যই আপনাদের সুবিধার্থে আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে রেজাল্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই আপলোড করে দেব। পাশাপাশি এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে প্রবেশ করেও খাদ্য অধিদপ্তরের যে কোনো নিয়োগ পরীক্ষার সম্পর্কে আপডেট খবরাখবর জানতে পারবেন। পরিশেষে সকলে সুস্বাস্থ্যতা কামনা করছি। সকলেই আল্লাহর রহমতে ভালো থাকবেন।